আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য এসেছি, যেগুলো বিশেষ করে আমাদের ইয়ং জেনারেশন যারা রয়েছে, আমরা বিভিন্ন সংগঠন করি, সেই ভাইদের জন্য উপকারী হবে আশা রাখছি। আমরা অনেক সময় আমরা সংগঠন করি, আমরা ঘরের মধ্যে আমরা ছেলে, আমরা মেজো ছেলে, বড় ছেলে, এভাবে করে আমরা সমাজে বসবাস করি। আমরা অনেক সময় দেখা যায় আমাদের কিছু গুটিয়ে থাকার অভ্যাস রয়েছে, অর্থাৎ নিজেকে মেলে ধরার জন্য আমরা পারি না। আপনার প্রতিভা রয়েছে, কিন্তু দেখা যায় আপনি নিজেকে গুটিয়ে রেখেছেন। অনেক ক্ষেত্রে এগুলো আমি বলছি, অনেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্য অবশ্যই নিজেদের জীবনের সাথে মিলিয়ে দেখবেন, দেখবেন আপনার জীবনের সাথে অবশ্য অবশ্যই মিলে যাচ্ছে। আমরা অনেক সময় বিভিন্ন কিছুতে আমরা লজ্জা পাই, আমরা লজ্জাবোধ করি, শরমবোধ করি, যার জন্য আমরা নিজের প্রতিভাকে আমরা তুলে ধরতে পারি না, বিকশিত করতে পারছি না। এই ধরনের যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনি এই দুনিয়াতে, আপনি এই পৃথিবীতে যদি কোনো কিছু করতে চান, তাহলে আপনি যদি লজ্জা পান, আপনি যদি শরমান শরমান তাহলে কখনো আপনি আপনার প্রতিভাকে আপনি তুলে ধরতে পারবেন না এই সমাজের মাঝে। এখন এমন একটি সুযোগ রয়েছে যেটি এখন আমাদের সোশ্যাল মিডিয়া, আপনি যেভাবে হোক আপনার প্রতিভাকে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনি তুলে ধরার মাধ্যমে আপনার যে গুণ রয়েছে, আপনার যে প্রতিভা রয়েছে সেটিকে আপনি তুলে ধরতে পারছেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার প্রতিভাকে আপনি জানান দিতে পারছেন দেশবাসীর কাছে, মানুষের কাছে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যে বিষয়টা নিয়ে পারদর্শী আপনি গুটিয়ে থেকে নয়, আপনি অবশ্য অবশ্যই এমনভাবে কাজ করুন, মেলে আপনার পাখি যেমন আপনি দেখতে পাবেন আকাশে উড়ার সময় যেভাবে তার ডানাগুলো মেলে দেয়, আপনি সেভাবে ডানা মেলে নিজেকে তুলে ধরুন, নিজের প্রতিভাকে তুলে ধরুন। বিশেষ করে যারা সংগঠন করে, আমি আমার সেই সব ভাইদের জন্য কিছু কথা, কিছু মেসেজ দিতে চাই। তারা অনেক সময় আমি দেখেছি, আমি ছোট থেকেও আমিও নিজেও সংগঠক, আমি নিজেও একটি সংগঠন করি। আমরা দেখেছি বিভিন্ন সংগঠনের বিভিন্ন কার্যক্রম চালাতে গিয়ে, দাওয়াতি কার্যক্রম নিয়ে গিয়ে দেখেছি আমরা ছাত্র সমাজের কাছে, ছোট ছোট ভাইদের কাছে, যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়া ভাইদের কাছে, অনেকে লেখাপড়া করে, অনেকে বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু দু চারটা কথা বলার সময় তারা সেটি পারে না, তারা গলা বসে যায়, তারা ভয় পায়, তারা কাঁপতে শুরু করে। এই ধরনের হলে আমি আরেকটি বিষয় যেটি বলছিলাম, সাংগঠনিক ভাইদের উদ্দেশ্যে, আপনি একটি সংগঠন করেন, আপনি সংগঠনটি মন থেকে করেন, আপনি দিল থেকে সেই সংগঠন করেন, কিন্তু সংগঠনটাকে অন্যের কাছে দাওয়াত দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি এই সংগঠন করি, এটা যদি মানুষ জানে, তো মানুষ না জানলে আপনার সংগঠন কিভাবে বিকশিত হবে, আপনার সংগঠন কিভাবে অন্যের কাছে পৌঁছে যাবে? আপনি যদি লজ্জাবোধ করেন দাওয়াত দিতে, তাহলে তো আপনার সংগঠনকে আপনি এগিয়ে নিতে পারবেন না। তাই যদি এগিয়ে নিতে না পারেন, তাহলে সেই সংগঠন করারও আপনার কোনো প্রয়োজন নেই। আপনি যে সংগঠনে দাওয়াত দিতে আপনি ভয় পান, যে সংগঠনের দাওয়াত দিতে আপনি লজ্জাবোধ করেন, সেই সংগঠন করেও আপনার কোনো লাভ নেই। আর যদি আপনি সেই সংগঠনকে যদি মন থেকে, দিল থেকে, প্রাণ থেকে যদি করে থাকেন, তাহলে উজাড় করে আপনি মন থেকে আপনি উজাড় করে দিয়ে আপনি সেই সংগঠনের দাওয়াত দেবেন। আপনি অন্য ছাত্র ভাইদেরকে, অন্যান্য ভাইদেরকে সেই সংগঠনে আসার জন্য দাওয়াত দেবেন। আপনার সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ সব কিছু তাদের কাছে তুলে ধরবেন। এটাই হচ্ছে একজন সংগঠনের সংগঠকের কাজ। তাই আমি আপনাদের উদ্দেশ্য বলবো, তাই গুটিয়ে থেকে নয়, সংগঠন করুন, যাই করুন, আপনি চুটিয়ে করতে হবে। এখন চুটিয়ে চলার চুটিয়ে চলার সময়, চুটিয়ে করার সময় আপনি সংগঠন করছেন, আপনি গুটিয়ে করলে হবে না, আপনাকে চুটিয়ে করতে হবে। আপনি যেই সংগঠনই করুন, আমরা অনেক সময় ইসলামী সংগঠন করি, আমরা অনেক সময় সামাজিক সংগঠন করি, যেই যেই সংগঠনই করুক, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা চুটিয়ে করতে হবে। যদি আপনি গুটিয়ে করেন, যদি আপনি নিজেকে যদি লজ্জাবোধ করেন, তাহলে সেই সংগঠন করার জন্য আপনাকে দিয়ে সেই সংগঠন কখনো ফলপ্রসূ হবে না, আপনাকে দিয়ে সেই সংগঠনের লাভ হবে না। কারণ আপনি যে লজ্জাবোধ করছেন, যে সংগঠন করেন সেই সংগঠনের দাওয়াত দিতে আপনি লজ্জাবোধ করেন, সেই সংগঠনকে মানুষের কাছে তুলে ধরতে আপনি লজ্জাবোধ করছেন, তাহলে কিভাবে আপনি সেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন? তাই আপনাদের প্রতি অনুরোধ রাখবো, যারা রয়েছেন ইয়ং জেনারেশন যারা রয়েছেন, আমি এক কথায় আমি প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আপনি যে কাজটি করুন, সংগঠন করুন, আপনি চুটিয়ে।